নমস্কার বন্ধুরা, আজ শুভ নববর্ষ। এই নববর্ষে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। এই শুভ নববর্ষে আমি ডিনারের পারফেক্ট একটা থালি নিয়ে চলে এসেছি। বাঙালি মানেই খাওয়া দাওয়া, তারপরে আবার নববর্ষ। নববর্ষে বাঙালিদের খাওয়া দাওয়া হবে না সেটা তো হয় না। তাই প্রথমেই আমি ভাজা দিয়ে শুরু করলাম। প্রথমেই আলু আর বেগুন ভাজা করে নিয়েছি। তারপর এখানে আমি বানাতে চলেছি সিমইয়ের পায়েস। সেই জন্যে প্রথমে কিছু ড্রাই ফ্রুটস আমি ঘিয়ের মধ্যে ভাজা করে তুলে নিয়েছি। তারপর সেই ঘিয়ের মধ্যেই দিয়ে দিয়েছি এলাচ আর তেজপাতা। এই এলাচ আর তেজপাতা দিয়ে সিমইগুলোকে এইভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো দুধ। দুধ দিয়ে এই সিমইটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এটা সেদ্ধ হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে লবণটা খুব ভালোভাবে সিমইয়ের মধ্যে মিশিয়ে নেব। এরপর এখানে দেব কিছুটা পরিমাণ বাতাসা। আপনারা এখানে যে যে পরিমাণ মিষ্টি পছন্দ করেন সেইভাবে এখানে বাতাসাটা দেবেন। আমি বাতাসা আর যে ড্রাই ফ্রুটস ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে বাতাসাটা গলে গেলেই রেডি হয়ে যাবে সিমইয়ের পায়েস। বাতাসা সেখানে আমি দিয়েছি। বাতাসা দিলে সিমইয়ের ফ্লেভার কিন্তু খুব সুন্দর আসে, খেতেও খুব সুন্দর হয়। এরপর পরের রেসিপিটা বানিয়ে নেব। সেই জন্য এখানে আমি কিছুটা পরিমাণ আলু নিয়ে সেটা কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর সেগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর অন্যদিকে কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে তেলটা কড়াইতে ছড়িয়ে নিয়ে যে আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম খোসা, সেই আলুগুলো এবার ভেজে নেব। আলুগুলো কিছুটা টাইম নিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ হলুদ। হলুদ দিয়েও দু একবার নাড়াচাড়া করে এর মধ্যে এরপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কা, হলুদ এবং লবণ দিয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা এইভাবে ভাজা হয়ে গেলে এবং সব উপকরণ মিশে গেলে এটা উঠিয়ে নেব। ওই একই কড়াইতে এরপর দিয়ে দেব আরও একটু তেল। আমি এখানে পুরো রান্নাটাই সর্ষের তেলে ব্যবহার করছি। এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। সেই জন্য এখানে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা এবং কিছুটা পরিমাণ গোটা জিরে। আপনারা এখানে অবশ্যই গোটা জিরে ব্যবহার করবেন। গোটা জিরে দিলে যে কোনো রান্নার টেস্ট কিন্তু খুব ভালো আসে।
এরপর দুটো পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এরপর 1 চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। আমি টমেটোটাকে এখানে গ্রেট করে রেখেছিলাম, টমেটো পিউরি বানিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাই এখানে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে টমেটো জলটা শুকিয়ে এলে এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা ব্যবহার করব। সেই জন্য এখানে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং অল্প একটু গরম মশলা গুঁড়ো এবং কিছুটা পরিমাণ লবণ। সব শুকনো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ জল, যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিছুটা টাইম নিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে আসে। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন এই রকম তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি এখানে দিয়ে দেব টমেটো কেচাপ। এখানে আমি 2 চামচের মতো টমেটো কেচাপ নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। টমেটোটা আমি দিয়েছিলাম আগে, সেটা পিউরি করে তারপর টমেটো কেচাপ দিয়েছি। এতে কালারটা খুব সুন্দর আসে এবং এর টেস্টও খুব সুন্দর হয়। তাই আলুর দম বানানোর সময় অবশ্যই টমেটো কেচাপ একটু ব্যবহার করবেন, তারপর খেয়ে দেখবেন এর টেস্ট কত সুন্দর হয়। মশলার সঙ্গে ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলুগুলো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি গরম জল। রান্নার শেষে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাতে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। এখানে জল দিয়ে মিশিয়ে নেওয়ার পরে আরও একটু জল আমি দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর কাসুরি মেথি। দিয়েই একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল সুস্বাদু এই আলুর দম। এইভাবে একবার অবশ্যই আলুর দম বাড়িতে বানিয়ে দেখবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষে কি করব বলুন তো, শেষে ভেজে নেব একটু লুচি। নববর্ষে লুচি আলুর দম পারফেক্ট একটা কম্বো, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আপনাদের নববর্ষ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আরও একবার জানাই সকলকে শুভ নববর্ষ।